সুরাতল বাকারতে রমাদান নিয়ে যে আয়াতটি এসেছে ওই আয়তে আল্লাহ তালা কোরআনকে গাইডেন্স বলেছেন শাহরু রানী উনজিলা ফিহিল কোরআন তারপর কি গাইডেন্স ফর হিউম্যানিটি এবং এই গাইডেন্সটা এটা সবার জন্য অন্য আয়তে আল্লাহ তালা বলছেন ইনহুয়া ইকর আলামিন এই কোরআনটা হচ্ছে রিমাইন্ডার ফর হোল ওয়ার্ল্ড গোটা বিশ্বের জন্য কোরআনটা হচ্ছে গাইডেন্স বা রিমাইন্ডার ইনক্লুডিং জিন এন্ড কাইন্ড যদি প্রথম আল্লাহ বলেছিলেন বুসরা মুসলিমিন কিন্তু এ আয়তে আমরা দেখলাম যে এটা হচ্ছে আলামিন গোটা বিশ্বের জন্য এটা রিমাইন্ডার কাইন্ডের জন্য রিমাইন্ডার এবং জিনেরা জিন কাইন্ড জিনজাতি এটা স্বীকার করেছে যে কোরআন মানুষকে পথ দেখায় বিশ্ববাসীকে পদ দেখায় তারা যখন তায়েফে বিষ্ণু ইসলাম ইসলামের কণ্ঠে সর্বপ্রথম তারা কোরআনিক রিসাইটেশন তারা শুনল তারা যেটা বলেছিল আল্লাহ তালা সরাসরি কোট করেছেন কোরআনে সেটা তারা বলেছিল বলেছিলাম আমরা একটা অসাধারণ কোরআন শুনেছি এবং এটা ইহদি ইলার গাইড করে পদ দেখায় সঠিক রাস্তায় আমরা বুঝতে পারলাম কোরআন হচ্ছে গাইডেন্স আমাদেরকে পথ দেখায় কোরআন গাইডেন্স হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে কোরআন হচ্ছে এ পৃথিবীর সবচাইতে দ্য মোস্ট ইন্টারঅ্যাক্টিভ অ্যান্ড রেলিভেন্ট বুক টু হিউম্যান বিং সবচাইতে জীবন ঘনিষ্ঠ এবং প্রাসঙ্গিক কিতাব হচ্ছে আল কোরআন কিতাবটার নাম কি সবাই বলুন একসাথে কি নাম সবচাইতে প্রাসঙ্গিক জীবন ঘনিষ্ঠ দ্য মোস্ট ইন্টারেক্টিভ বুক ইন দ্য ওয়ার্ল্ড এর কারণ হচ্ছে এর আগে যত আসমানি কিতাব এসেছিল সবগুলো কিন্তু একবারে নাজিল হয়েছে অ্যাট টাইমে তাওরাত ইসলামের উপর একবারে নাজিল হয়ে গিয়েছে একসাথে ইনজি ইসা আলাহি উপর একবারে নাজিল হয়েছে জবুর দাউদ আলহ ইসলামের উপর একবারে নাজিল হয়েছে কোরআন কি একবারে নাজিল হয়েছে হ্যাঁ একবারে নাজিল হয়েছে না তেইশ বছরে টোয়েন্টি থ্রি ইয়ার্স এর লং পিরিয়ড অফ টাইমে একটু একটু করে নাজমান নাজমান হাসবা হাওয়া ইজিল সব প্রয়োজনের তাগিদে তাই না প্রেক্ষাপটের আলোকে নাজিল হয়েছে প্রথম নাজিল হয়েছে মক্কায় তারপরে মদিনায় বিভিন্ন জায়গাতে আপনারা জানেন যে কোরআনের প্রথম আয়াত নাজিল হয়েছে মসজিদুল হারাম থেকে দশ কিলোমিটার উত্তর পূর্ব দিকে জাবালে নূর আছে একটা পাহাড় ছয়শো চৌত্রিশ মিটার উঁচুতে একটা কেইব আছে হেরা ওই হেরা গুহায় শুরু হলো কোরআনের এই নাজিল হওয়ার প্রক্রিয়া এরপর রাসুসা ইসলাম মক্কা থেকে মদিনায় গেলেন সেখানেও নাজিল হতে লাগলো এই কোরআন কখনো নাজিল হয়েছে ঘরের ভেতরে কোরআন কখনো নাজিল হয়েছে বাজারে কোরআন কখনো নাজিল হয়েছে সফরে এ কোরআন কখনো নাজিল হয়েছে যুদ্ধের ময়দানে এ কোরআন কখনো নাজিল হয়েছে আল্লাহর আরসে তার মানে রাসুল যেখানে কোরআন সেখানে কতটা ইন্টারেক্টিভ কিতাব রাসুল ইসলাম তার জীবনে তার পরিবারে তার সমাজে রাষ্ট্র পরিচালনায় যেখানেই তিনি সংকটের মুখোমুখি হয়েছেন ঠিক তখনই সমাধান নিয়ে হাজির হয়েছে কোরআন এজন্য এটা হচ্ছে দ্য মোস্ট ইন্টার্যাক্টিভ অ্যান্ড রেলিভেন্ট বুক টু হিউম্যান বিং সবচাইতে প্রাসঙ্গিক জীবন ঘনিষ্ঠ একটা কিতাব এবং এই কোরআনকে আল্লাহ লাইট বলেছেন দেখাতে হলে তো লাইট লাগবে যেটা আপনাকে পথ দেখাবে তার মধ্যে যদি আলো না থাকে সে পথ দেখাতে পারবে নাকি পারবে না তো কোরানকে আল্লাহ লাইট বলেছেন এবং কোরান শুধু নিজেই লাইট নয় শুধু নিজেই আলো নয় সে আলোর দিকে নিয়ে যায়

একটি পুরো জাতি একটি পুরো গোষ্ঠীর জীবনধারা পাল্টে দিয়েছিল কোরআন যাদের লেখাপড়া জানা ছিল না অক্ষর জ্ঞানহীন একটা জাতি একটা ভূখণ্ডের জীবনধারা পাল্টে দিয়েছে এই কোরআন কোরআন যেমনি আলো তার পাশাপাশি কোরআন হচ্ছে ক্রাইটেরিয়ান কোরআন সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য তৈরি করে দেয় আপনি কোরআনের লেন্স দিয়ে যদি এই বিশ্বকে পরক করতে চান কোরআনের লেন্স দিয়ে যদি এই পৃথিবীকে আপনি পরক করেন তাহলে দেখবেন যে কোনটা সত্য কোনটা মিথ্যা আপনার সাথে আপনার কাছে এটা সুস্পষ্ট হয়ে যাচ্ছে ঠিকই না আল্লাহতালা বলছেন তা বা র খেল্লাধী নাজালাল ফোরখান আলা আবদিহি লিয়া কুন আলীলা আলা মিন আনাধি র ফোরকান বলেছেন আল্লাহতালা কোরানকে এখানে দ্য ক্রাইডেরিয়ান ইট ডিফারেন্টশিয়াটস বির রাইট এন্ড র কোরান বললে আপনি বুঝতে পারবেন কোনটা সত্য কোনটা মিথ্যা এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে কোরান হচ্ছে একটা টাইমলেস মিরাকেল টাইমলেস মিরাকল চিরন্তন মুআজিজা এটার কোনো লয় নাই ক্ষয় নাই আল্লাহ তালার যেমনি লয় নাই ক্ষয় নাই কুরআনেরও লয় নাই ক্ষয় নাই কারণ কুরআন কিন্তু আল্লাহর ক্রিয়েশন নয় আল্লাহর সৃষ্টি নয় এটা কিন্তু আল্লাহর সিফা আপনারা জানেন তো এটা কোরান কিন্তু আল্লাহর সিফা আল্লাহরও ক্ষয় নাই কুরআনেরও ক্ষয় নাই এবং অন্যান্য নবীদেরকে যে কিতাব দেয়া হয়েছে সেটা তাদের হেদায়তের জন্য আর সেই কিতাবকে তারা পরিবর্তন করে ফেলেছে সেই কিতাবগুলোর আদি এবং আসল রূপ কিন্তু অবশিষ্ট নেই কিন্তু কোরআন শুধু হেদায়তই নয় গাইডেন্সই নয় কোরআন যেমনি হেদায়ত পাশাপাশি কোরআন হচ্ছে মজেসা কোরআনের আছে সংখ্যাতাত্ত্বিক মজিসা ভাষাশৈলীর মজেসা সাইন্টিফিক মিরাকেল মহাবিশ্বের মহাবিশ্ব হয় মহাগ্রন্থ আল ক্যারিম অপরিবর্তনীয় আপ আনটিল দ্য ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত এটা অপরিবর্তনীয় থাকবে এই মহাজা কেমন পর্যন্ত থাকবে পৃথিবীতে যত নবীকে আল্লাহ তালা দিয়েছেন নবীদেরও বিদায় হয়েছে মহাজারও বিদায় হয়েছে নবীরা চলে গিয়েছেন সাথে সাথে মহাজাও চলে গিয়েছে আল্লাহ নবী দাউদ আলাইসাল্লামকে আল্লাহ মহাজা দিয়েছিলেন তিনি লোহা ধরলে লোহা গুলে নরম হয়ে যেত উনি এটা দিয়ে আর্মর বানাতেন যুদ্ধাস্ত্র বানাতেন আলন আলাহুল হাদির কিন্তু দাউদ আলিসাল্মের রেন্তেকালের পরে কেউ আর এটা রিপিটেশন করে দেখাতে পারেনি এমনটা হয়নি আর তার মতের মধ্যে আল্লাহ নবী মুসা আলিহিসাল্লামকে আল্লাহ তাআলা মার্জিসা দিয়েছিলেন তিনি লাঠি জমিনে রাখলে সেটা সাপ হয়ে যেত ফাহা ফা হিয়া হাইয়া থুন মুভিং স্নেক হয়ে যেত কিন্তু মুসা আলিসাল্লামের রেন্তেকালের পরে কেউ আর ওই লাঠি দিয়ে মুভিং স্নেক বানাতে পারে নি বনি কাছে কিন্তু ওই লাঠিটা ছিল আপনারা জানেন বনি ইসরাইলের কাছে একটা ताबুত ছিল উডেন বক্স ওটার মধ্যে বকিয়াতুম মিম্মা তারাকা আ'লু মুসা ওয়া আ'লু হারুন মুসা আলাইহিস ব্যবহৃত পাগড়ি জুব্বা আর ওই লাঠি হারুন আলাইহিস পাগড়ি জুব্বা এগুলো ছিল তার মানে মুসা আলাইহিস সালামের পরে যে লাঠি দিয়ে মুসাল্লাহ ইসলাম সাপ বানাতেন ওই লাঠি ছিল কিন্তু সেই লাঠি দিয়ে আর কেউ কোনো দিন সাপ বানিয়ে দেখাতে পারে নি আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা আরো মাইন্ড ব্লোয়িং মুজিজা দিয়েছিলেন ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতা বিইজনিল্লাহ শত রোগী ধবল রোগীর গায়ে হাত বুলিয়ে দিলে রোগ ভালো হয়ে যেত অন্ধ ব্যক্তির চোখে টাচ করে দিলে সে দৃষ্টিশক্তি ফিরে পেত মৃত ব্যক্তিকে আল্লাহ নবী ঈসা আলহ ইসালাম কুম্বি ইজনিল্লা বলার সাথে সাথে মৃত ব্যক্তি জীবিত হয়ে যেত কিন্তু এই নাবী আলহিম সালামদের বিদায় যখন ঘটেছে সাথে সাথে তাদের মজেজারও বিদায় হয়েছে কিন্তু বিশ্বনবী সাহা ইসলামের উপর নাজিল হওয়া এই মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ নবী করেছেন তিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন কিন্তু কোরআন কি বিদায় নিয়েছে আওয়াজ করে সবাই বলতে হবে কোরআন কি বিদায় নিয়েছে কেয়ামত পর্যন্ত থাকবে বিষ্ণু মিশলাম একটা আয়া যেভাবে পড়তেন আমরা ঠিক কবুহ ওইভাবে পড়ি বিষ্ণু ইসলাম একটা শব্দ দেড় হাজার বছর আগে যেভাবে উচ্চারণ করতেন আমরা ঠিক ওইভাবে করি এখানে অনেক কারীরা সুন্দর কণ্ঠে কোরআন তেল করেছে না বিষ্ণু মিশা ইসলাম যেমনটা করেছেন তারাও ঠিক তেমনটা করেছে বিষ্ণুবি যে অক্ষরের উপর জবর দিয়ে পড়েছেন আমরা জবর দিয়ে পড়ি জেঠ দিয়ে পড়েছেন জেঠ দিয়ে পড়ি কেয়ামত পর্যন্ত অবিকৃত অবস্থায় কোরআনটা থাকবে তাই কোরআনটা হচ্ছে টাইমলেস মিরাখেল চিরন্তন মরজেসা না অফ দ্য কোশ্চেন রাইজেস কেন আমাদের এই কোরান দরকার একটু ফিলোসফিক্যাল কথাবার্তা বলি যে এই রেভেলেশনের দরকার কি কেন আমাদের লাগবে এই কোরান কোরান ছাড়া কি পৃথিবীর সব সমস্যার সমাধান হাজির করা সম্ভব না এই পৃথিবীর সায়েন্টিস্টরা ফিলোসোফাররা জ্ঞানী ব্যক্তিরা অনেক সমস্যার সমাধান করেছে কিন্তু সব সমস্যার সমাধান হাজির করতে পারে নি এজন্য জন্য আল্লাহ তালা যুগে যুগে নবীদের মাধ্যমে আসমানি কিতাব পাঠিয়েছেন গাইডেন্স পাঠিয়েছেন রেভেলেশন পাঠিয়েছেন এবং আল্লাহ তালার পাঠানো যত রেভলেশন গাইডেন্স পৃথিবীতে এসেছে সেগুলো লেটেস্ট সবচেয়ে হচ্ছে কোরআন সবচাইতে লেটেস্ট ভার্সন হচ্ছে কোরআন আচ্ছা আমরা যদি একটু খুঁজে দেখি যে কোরআন ছাড়া আমরা কি বুঝতে পারতাম না আমরা যদি একটু প্রশ্ন করি কোরআন ছাড়া যেটা আমরা বুঝতে পারতাম না সেটা হচ্ছে ওয়াননেস অফ গাড স্রষ্টা যে একজন এটা আমরা বুঝতে পারতাম না ক্লিয়ারলি বুঝতে পারতাম না কেউ হয়তো ভাবতাম দুইজন তিনজন আর যারা বুঝতে পারতো যে না এই মহাবিশ্বের একজন নিয়ন্ত্রক থাকতে হবে একজন থাকতে হবে তারাও ওই গড এর ফিচার কি পরিচয় কি ইন ডিটেল তারা বুঝতে পারত না দেখেন এত রেভলেশন এত আসমানি কিতাব আসার পরও এখনো অনেক মানুষ সূর্যের পূজা করে চন্দ্রের পূজা করে আগুনের পূজা করে না কথা বলেন করে না করে সূর্যকে পূজা করার অনেক রিজন ছিল আমি ভেবে দেখেছি যে সূর্যকে মানুষ কেন পূজা করতে এর কারণ বাহ্যিক দৃষ্টিতে সূর্যই সবচেয়ে শক্তিশালী শক্তিশালী সূর্যের চেয়ে কিছু আর পৃথিবীতে দেখা যায় না আর সূর্যের আলো ছাড়া পৃথিবীতে কেউ বাঁচেও না মানুষের যে হার্ট অ্যাটাক করে স্ট্রোক করে বা আমাদের মুরব্বীদের অনেকের যে পায়ে ব্যথা কোমরে ব্যথা এটা কিন্তু রাতে বেশি হয় জানেন রাতের রাতের সাথে রোগের একটা সম্পর্ক আছে কারণ রাতের বেলায় সূর্যের আলো নাই ফলে মানুষ অসুস্থ হয় বেশি এই কারণে প্রাচীন কাল থেকে মানুষ সূর্যের পূজা করত। আল্লাহ নবী ইব্রাহিম আলহিসাল্লাম উনিও প্রথমে ভেবেছিলেন তারাই কি আমার রব চাঁদি কি আমার রব সূর্যই কি আমার রব ভাবতে ভাবতে তিনি মহাসত্যের সন্ধান পেয়েছেন এটা আমরা উদ্ধার করতে পারতাম না যে আসলে আমাদের স্রষ্টাকে আর আমাদের মধ্যে যারা চিন্তাশীল তারা হয়তো আমরা ভেবে একটা কুল কিনারা করতে পারতাম যে না একজন স্রষ্টা থাকতেই হয় না থাকলে কেমন করে হয় কেউ না কেউ আছেন কিন্তু তিনি যে ক্ষমাশীল অনেক পাপ করে ক্ষমা চাইলে যে তিনি ক্ষমা করে দেয় এটা আমাদের জানা থাকতো না ঠিক কি না তিনি যে মহাগানি মনে মনেও যেটা ভাবি এটা উনি ধরে ফেলেন এটা আমরা বুঝতাম না নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম দিয়ে আল্লাহ তাআলা তার পরিচয় দিয়েছেন এত ডিটেইল এত নিখুদ এত জোরালোভাবে ওয়ানস অফ গডের যে কনসেপ্ট এটা রেভুলেশন না আসলে কোরআনিক গাইডেন্স না আসলে আমরা বুঝতে পারতাম না আর আমরা কি বুঝতে পারতাম না আমাদের এই পৃথিবীতে আসার কারণ কি আমাদের পারপাস অফ লাইফ কি এটা আমরা উদ্ধার করতে পারতাম না ভবগুরের মতো ঘুরে বেড়াতাম খেতাম কাজ করতাম পৃথিবী আবাদ করতাম ডেভেলপমেন্ট হতো উন্নতি হতো কিন্তু আসলে পারপাস অফ লাইফ কি এটা আমরা উদ্ধার করতে পারতাম না কোরআন এটা আমাদেরকে ক্লিয়ার করেছে অমা খলাকুল জিন্নাওয়াল ইনসা ইল্লা আমাদের পারপাস অফ লাইফ হচ্ছে স্লেভারি ওই অল আর দ্য স্লেভ অফ আল্লাহ দাসত্বের জন্য আমরা তৈরি হয়েছি আর মোস্ট ইন্টারেস্টিংলি লাইফ আফটার ড্যাস এটার ব্যাপারে আমাদের ক্লিয়ার কাট কোনো ধারণা থাকতো না এই যে আমরা এখন বাইসিকুয়েন্স জানি যে আমরা মারা যাব এরপরে কবরে রাজা এরপরে আল্লাহ সুপ্রিম কোর্টের কার্ড গড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে এরপরে হয় জান্নাত নয় জাহান্ন এবং সেটা আজীবন চিরকালের জন্য ইন ডিটেল আমাদের নিজেরা চিন্তা গবেষণা রিসার্চ করে কি এটা জানা সম্ভব ছিল বলেন কথা বলেন কথা বলেন জানা সম্ভব ছিল না কোরআন মৃত্যুর পরের জীবনকে নিশ্চিত করেছে এবং এই যে লাইফ আফটার ডেথ মৃত্যুর পরের জীবন আসলে আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে কারণ আমরা বিশ্বাস করি আমাদের হারানোর কিছু নাই আমরা যদি কাউকে হারাই সাময়িক কষ্ট পাই কিন্তু আমরা জানি আমাদের আবার দেখা হবে এই যে আমরা কিছুদিন আগে আমাদের প্রিয় আল্লামাকে হারিয়েছে ঠিক কিনা কিন্তু আমরা এই ভেবে বকে আশা বেঁধে রাখি যে আমরা এই দুনিয়াতে তাকে মিস করেছি কে আমাদের ময়দানে আল্লাহর জান্নাতে এই কোরআনের বুলবুলির কণ্ঠে আমরা আবার কোরআন শুনতে পাবো সাময়িক বিচ্ছেদের কিছু তো নাই আমার আব্বাকে হারিয়েছি আম্মাকে হারিয়েছি বন্ধুকে হারিয়েছি টিচারকে হারিয়েছি আমি পাবো তাদেরকে পাবো হারাচ্ছি না আমি বিচ্ছেদ সাময়িক এবং আখেরাত আসলে থাকতেই হবে অন্যান্য অনেক ধর্ম আখেরাতের ব্যাপারে বলে কিন্তু ইসলামের মতো এত ইন ডিটেইল নিখুঁত বলতে বলতে পারেন পুনর্জন্মবাদের কথা আপনারা শুনেছেন ভালো করলে ভালো হয়ে আবার আরেক জন্মে আসবো খারাপ করলে কুকুর হয়ে জন্মাব হ্যাঁ বিড়াল হয়ে জন্মাবো এরকম কথা অনেক ধর্ম বলে কিন্তু ইসলাম এত সুন্দরভাবে ভাবে দ্য কনসেপ্ট অফ আখের আমাদের সামনে হাজির করেছে আল্লাহ আকবার এটা হিউম্যান ব্রেইন দিয়ে ওই ব্যাপারে আমাদের কোনো কিছুই জানার সুযোগ ছিল যদি আল্লাহ তালা কোরআনিক গাইডেন্স না পাঠাতেন এবং আখেরা আসলে থাকতেই হবে ইফ দেয়ার ইজ নো আখেরা দেন দিস ওয়ার্ল্ডলি লাইফ উড বি এ জোক আখেরা না থাকলে তো এটা একটা জোক ইটস এ ফান ইটস এ রাবিস থিং আখেরা থাকতেই হবে কারণ অনেক কিছু পৃথিবীতে স্যাটেল হয়নি স্যাটেল হয় না আপনাকে মেরেছে কাউকে হত্যা করেছে কাউকে গুম করেছে পৃথিবীর কেউ জানে নাই তো এটা সেটেলমেন্ট হওয়া লাগবে না কথা বলেন না কেন দেয়ার আর প্ল্যান্টি অফ ইস্যুস আর অ্যাবান্ডেন্ট আনসেটেলড অনেক ইস্যু আছে সেটেল হয় নাই এগুলো সেটেল হবে করাই গন্ডায় হিসেব চাওয়া হবে যত ঋণ সেদিন আদায় করা হবে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আখিরাত লাগবে এবং আখিরাত যদি না থাকে এই পৃথিবীতে আমরা কোনো বিচার কার্যক্রম পরিচালনা করলেও ওইটা ইনসাফপূর্ণ হওয়া সম্ভব না কোনো বিচার ইনসাফপূর্ণ হতে পারে না যদি আখিরাত না থাকে ফর এক্সাম্পল খেয়াল করে উত্তর দিবেন একজন মানুষ একজন মানুষ জনকে হত্যা করলো কয়জনকে সবাই বলুন কয়জনকে এখন তার বিচার করা হচ্ছে বিচারের আয় আসলো ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কিন্তু তাকে কয়টা মৃত্যুর স্বাদ দেওয়া যাবে বলেন হ্যাঁ কয়টা উনি মারছিলে কয়টা তো হয়েছে এটা ও দশ জন মারছে দশটা প্রাণ হত্যার কষ্ট দশ জনকে দিল কিন্তু ডেথ পেনাল্টিতে ওকে দেয়া গেল কয়টা কষ্ট আখেরাত লাগবে না কথা বলেন না কেন লাগবে না ওই দিন সব হিসাব হবে ঠিক না প্রিয় ভাইরা কোরআন আমাদেরকে এই গাইডেন্স দিয়েছে আমাদের জানিয়েছে দেয়ার ইজ এ লাইফ আফটার ডেফ আসল জীবন ওইটা যেটা মৃত্যুর পরে হয় ওই জীবনের পরে আর কোনো মৃত্যু নাই এজন্য সেটাই আসল জীবন আমি অনেক ন মুসলিমের সাথে কথা বলেছি অথবা আগে প্র্যাকটিসিং ছিল না এরকম অনেক অনেকের সাথে কথা বলেছি তারা যখন কোরআন পরে তারা বলে যে এটা আবার কেমন বই এটার স্টাইলটা একটু অন্যরকম কোনো বইয়ের সাথে মিলে না কেমন তো তারা বলে যে হঠাৎ এটা আল্লাহর প্রশংসা শোনায় এরপরে হঠাৎ করে আখেরাতের কথা বলে আবার হিস্ট্রি বলে আবার বলে এটা করো না আবার ধমক দেয় এটা আবার কেমন বই এজ ইফ ইট হ্যাজ দা অথরিটেরিয়ান পাওয়ার এটার কেমন যেন একটা পাওয়ার আছে এটা ধমক দিতে পারে সোমান করবেন পড়বেন না মাঝে মাঝে কিন্তু এই ঝাঁকুনির দরকার হয় ধমক দিতে হয় এই যে আপনি এবারের হজে একজন ক্রিশ্চিয়ান ক্ল্যারিক সাউথ আফ্রিকার ইব্রাহিম রিচ মন্ডের নাম শুনেছেন না উনি স্বপ্নে দেখেছে দুইটা সাদা জামা পরো আবার সাদা জামা পরো এরপরে ধমক দেয় সাদা জামা পরো এই ঝাঁকুনিতে সম্বিত ফিরে পেয়েছে তো কোরআন মানুষকে এরকম ঝাঁকুনি দেয় নাড়া দেয় কোরআনের এই ক্ষমতা আছে কোরআন ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোলে আমরা ওমরে ফারুকের ঘটনা জানি তিনি যখন কোরআন শুনে অবাক হলেন বিষ্ণু ইসলামকে ফলো করতেন যে উনি কি করে দেখে কিভাবে কোরআন তেলাওয়াত করে এবং কি বলে রাসুস ইসলাম তেলাওয়াত করছেন উমরে ফারুক পেছন থেকে শুনতেছেন তেলাওয়াত করছেন আল্লাহ করছেন আর অসাধারণ কন্টে তেলাওয়াত চলছে আমার ফারুক শুনতেছে শুনতে শুনতে একচল্লিশ নাম্বার আয়াত পর্যন্ত যখন আসছে তেলাওয়াত করে আমার ফারুক থেকে শুনে তোমার ফারুক ভাবতেছেন ঘটনা কি মোহাম্মদ তো কারোর কাছে পড়েও ওনায় শিখেও নাই এত চমৎকার কাব্য প্রতিভা তার মধ্যে আসলো কিভাবে কিভাবে মিলাই মিলাই বলতেছে মিলাই মিলাই বলতেছে তখন বিষ্ণুবী তেলাওয়াত করছিলেন অমা হুয়া বিকাউলি শাহ আইরিন খলিলাম্মা তু মিনুন এ তার অর্থ হচ্ছে এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আন অবাক হলেন ঘটনা কি আমি যে এটা ভাবতেছি মোহাম্মদ বুঝলো কেমনি বিষ্ণুবী তেলাওয়াত করতেছেন প্রাণবন্ত কণ্ঠে তো মোহাম্মদ কি গণক হয়ে গেল নাকি মানুষের ভেতরে কি চলে সে গণনা করে বলে দেয় তা না হলে বুঝলো কী করে সুবহান আল্লাহ কয়েনসিডেন্টলি আর পরের আয়াতটাই ছিল অলাবি খৌলি কাহিনী খলিলাম্ মাথা দা না এটা কোন গণকের গণনা নয় খুব অল্প সংখ্যক লৌকি তোমরা উপদেশ গ্রহণ করো সে তো অবাক এটা কবিতাও না এটা গণনাও না এটা কি পরের আয়াৎ ছিল তানজির উমের রফবিলাক আল আমিন এটা জগৎসমূহের রফ আল্লাহতালার পক্ষ থেকে নাজিল হয়েছে সোহান আল্লাহ আর একটা খেলেন এজন্য এই ঘটনাটাকে আমি এভাবে বলি যে সুরা হাক্কা দিয়ে আল্লাহ তালা উমরে ফারুকের হৃদয় একটা ধাক্কা মেরেছেন ওই ধাক্কায় উনি কালিমে পড়ে মুসলমান হয়ে গিয়েছেন তাহলে কোরআনের এই পাওয়ার আছে কোরআন নানা উপমা দিয়ে মাসাল দিয়ে আমাদের কাছে গাইডেন্স হাজির করে যেন আমরা বুঝতে পারি মাঝে মাঝে কনভারসেশন দিয়ে গাইডেন্স হাজির করে আপনারা সাইদানা ইব্রাহিম আলাইসালামের ঘটনা জানেন ওনাকে শিকল দিয়ে বেঁধে নামরুদের রয়্যাল প্যালেসে আনা হলো নামরুদ বললে ইব্রাহিম কাকে মানো আল্লাহকে মানি কোন আল্লাহ রব্বি আল্লাহ এমন রবকে মানি যে জীবন দেয় মরণ দেয় নামরুদ বলে আমি তো এটা করি আমার কাছেই তো এটা আমি জীবন দেয় মৃত্যু দেই তুমি আবার আরেকজনকে কোথায় খুঁজে পেলা যে জীবন দেয় মৃত্যু দেয় তো জেলখানা থেকে ফাঁসির দণ্ডপ্রাপ্ত দুজন আসামিকে ডেকে আনা হলো একজনকে বলা হলো শিরচ্ছেদ কর করা হলো আরেকজনকে বলা হলো শিরোচ্ছেদ করো করতে যাবে বলে স্টপ থামো ওকে ছেড়ে দাও ওকে আমি জীবন দিলাম ইব্রাহিম দেখ একজনকে জীবন দিলাম একজনকে মৃত্যু দিলাম ইব্রাহিম আলিসাল্লাম বললেন ফাহিনাল্লাহ হায়াতি বি শামসিমিনাল মাসিক ইফা অতি বিহামিনাল মাগরি ফাবুহিথ আল্লাহ দি কাফ নামরুদ বুঝলাম একজনকে তুমি জীবন দিলা মৃত্যু দিলা এটা তুমি করতে পারো জীবন দাও মৃত্যু দাও কিন্তু আল্লাহ তালা প্রতিদিন ঊষা লগ্নে পূর্ব দিগন্ত থেকে সূর্য ওঠান। গধূলি লগ্নে তিনি পশ্চিম দিগন্তে সূর্য ডবান নম্রুদ তোমার যদি ক্ষমতা থাকে তুমি সূর্যকে পশ্চিম দিক থেকে উঠিয়ে পূর্ব দিকে একটু নামাও গাফার নম্রুদ সে স্পিচ লেচ হয়ে গিয়েছে ডামস্ট্রাক হয়ে গিয়েছে পারে নাই সোহানাল্লাহ বেহামদে এই যে আমরা বিভিন্ন বইয়ে কনভার্সেশন পড়ি হেওয়ার পড়ি এগুলো সব কোরআন থেকে কপি করা সোহান লাহ বেহামদে কোরআন এরকম কনভারসেশনের মাধ্যমে আমাদেরকে শিখিয়েছে ঐতিহাসিক ঘটনার মাধ্যমে আমাদেরকে শিখিয়েছে কোরআনিক দু একটা গাইডেন্স বলে আমি শেষ করছি কোরআনের একটা পাওয়ারফুল গাইডেন্স হচ্ছে আমাদের জন্য যে কোরআন আমাদেরকে খলিফা বানিয়েছে কি বানিয়েছে প্রিয় ভাইরা সবাই বলুন খলিফা বানিয়েছে কি বানিয়েছে খলিফা আমরা খলিফা বলতে অনেকে ভাইস জেরেণ প্রতিনিধি এরকম বলি আসলে খলিফা মানে ইনচার্জ আল্লাহ বলেছেন ইন্নী জাআলু ফিল আরদি খলিফা আইম গোনা অ্যাপয়েন্ট এ सक्সেসিভ হিউম্যান অন আমি জমিনে তোমাদেরকে ইনচার্জ বানাচ্ছি ইনচার্জ মানে এই পৃথিবীর পৃথিবীর দেখভাল করার দায়িত্ব আমাদের ভালো মন্দ করতে পারবেন না যেখানে সেখানে প্লাস্টিক ফেলতে পারবেন না চাইলেই বনায়ন ধ্বংস করতে পারবেন না পাহাড় কাটতে পারবেন না ঔষণ ডাম্পিং করতে পারবেন না এই যে এখন আপনার উত্তর মেরুতে দক্ষিণ মেরুতে বরফ গলে সি লেভেল বেড়ে যাচ্ছে জানেন না আপনারা যুক্তরাষ্ট্রের মানুষ তো অনেক সচেতন আপনার তো এগুলো ভালো জানার কথা এই যে ক্লাইমেট চেঞ্জের কথা আমরা বলি জলবায়ু পরিবর্তনের ব্যাপারে পৃথিবীর মোরলরা তারা হয়রান পেরেশান কি করে কি করবে সাগরের পানি বেড়ে যাচ্ছে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে আজ থেকে তিরিশ বছর পরে মালদ্বীপ উইল বি ডিজ কমপ্লিটলি আজ থেকে তিরিশ বছর পরে মালদ্বীপ আর থাকবে না এন্টায়ার কান্ট্রি ওরা কোথায় শিফট করবে ল্যান্ড খুঁজতেছে আল্লাহ আকবার। তাহলে এটা আমাদের দায়িত্ব আমরা চাইলেই পৃথিবীর তাপমাত্রাকে উষ্ণ বানাতে পারি না চাইলেই বন ধ্বংস করে দিতে পারি না চাইলেই পৃথিবীর পরিবেশ নষ্ট করতে পারি না ইটস আওয়ার রেসপন্সিবিলিটিবল এই পৃথিবীকে আমাদের বাসযোগ্য করে রাখতে হবে এটা হচ্ছে খালিফা কোরআনিক গাইডেন্স আল্লাহ আকবার। কোরআন আমাদেরকে নলেজ রিসার্চ ইনোভেশন সায়েন্টিফিক অ্যান্ড টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের ব্যাপারে উৎসাহিত করে একরা বিস্মিরব বিকেল্লা দি খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হুইজ ক্রেড ওরা তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন পর বলতে শুধু ওই পড়া না আপনি গবেষণা করবেন আপনি ইনোভেশন করবেন নিউজে দেখেছিলাম যে ভারতে মানুষ বই পড়ে পড়ে বই পড়ে পড়ে একটা নীরব বিপ্লব করে ফেলেছে ভারতে এটা তো মুসলিম কান্ট্রিগুলো আগে করার কথা আরব বিশ্বে তারা একটা কথা বলে যে আমরা হচ্ছে না কেন উম্মাথু একরা আমরা হচ্ছে উম্মাতু একরা আমরা এমন জাতি যে জাতির প্রথম কথাই ছিল কি একরা পড়ো রিসার্চ করো গবেষণা করো আমাদের ক্লাসিক স্কলাররা তারা এটা করতেন আমাদের আল বিরুনি ছিল আল কিন্দি ছিল জাবির ইবনে হাইয়ান ছিল খাওয়ারিজমি ছিল তারা গোটা বিশ্বকে চ্যালেঞ্জ করেছেন তারা দেখিয়ে গিয়েছেন এখন এটা এই নলেজ ট্রান্সফার করে ওয়েস্টের কাছে এসেছে খুব ভালো আবার আমাদের কাছে যাবে আমরা শেয়ার করব এটা তো এই কোরান নলেজ সিকিং এর ব্যাপারে রিসার্চের ব্যাপারে ইনোভেশনের ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করেছে কোরআন মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে বলে মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে বলে কোরআন বলে মানুষে মানুষে ভাই ভাই আপনারা শুনেছেন যে কাতারে কাতারে যে ফিফা ওয়ার্ল্ড কাপটা হলো একটা আয়াত তালাওয়াত করে তারা ওয়ার্ল্ড কাপটার ইনোগ্রেশন প্রোগ্রাম করেছে আপনারা জানেন আয়াতটা কি ছিল হ্যাঁ ইয়া আইয়ুহান নাসু না মিন যাকারি ওয়া উনসা

মানুষে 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 ভাই হিসেবে কনসিডার করতে বলে সম্মানিত ভাইরা সর্বশেষ কথা হচ্ছে কুরআন যে গাইডেন্স আমাদের জন্য হাজির করে এটা হচ্ছে দা মোস্ট আপরাইট গাইডেন্স দা স্ট্রেইট ফরওয়ার্ড গাইডেন্স ইন হাদাল কুরআন ইহদি লিলতি হিয়া আকওয়াম এটা যে পথ দেখায় এটা সিরাতুল মুস্তাকিম এটা দা মোস্ট আপরাইট পাস এটা স্ট্রেইট ফরওয়ার্ড পাস আমরা যেন সেই সিরাতুল মুস্তাকিমের পথে থাকি আমরা যেন কুরআনের সাথে নিজেদের সম্পর্ককে আরও মজবুত করি আল কুরআন দ্য গাইডেন্স ফর হিউম্যানিটি এই কনভেনশন তখনই সার্থক হবে যখন আমরা শপথ নিতে পারব যে আমরা কোরানের সাথে সম্পর্ক অ্যাটাচমেন্ট এটা আরো গভীর থেকে গভীরতর করব কারণ কোরআন আমাদেরকে শুদ্ধাচার শিখায় এটা হচ্ছে লাইফ ম্যানুয়াল কোরআন আমাদেরকে সঠিক জীবন দর্শন শিখায় তাই প্রিয় ভাই এবং বোনেরা আসুন কোরআনের সাথে আমরা আমাদের সম্পর্ককে আরো গভীর থেকে গভীরতর করি কারণ কোরআনের সাথে সম্পর্ক গভীর করার মধ্যেই রয়েছে আমাদের আলোক স্নাত মুক্তি